খাজা মঈনুদ্দিন জিগায় কি ব্যাপার? বলে হুজুর এরা দাও লাডি বল্লমূলে অপেক্ষায় গেলই দিব, খুব যাওন যাইতো না। বলে কি হইছে? বলে পানি দেওয়া যাবে না, এই পানি দিয়া নাকি বাদশা ব্যবহার করে, বাদশা এই পানি দিয়া গোসল করে, বাদশার ব্যবহারের পানি কেউ ব্যবহার করতে পারে না, এটা নাকি অপবিত্র হয়ে যাবে। আমার খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়া বলে, যাও তোমরা দুইজন লুটারা লইয়া গিয়া ওই নদীর কিনারায় দাঁড়ায় কইবা, ও আনা সাগরের পানি রে, খাজা মঈনুদ্দিন চিশতি কইছে আমার আল্লাহর হুকুমে যেন এই গড়ির ভিতরে সব ডুইকা যা। ওরা দুইজন গেলেন, তারা দিকে কিও কিচ্ছু করতাম না, নদীর পাড়ে গিয়ে খারমু। সুবহানাল্লাহ কন না। ও পানি টানি কিচ্ছু নিতাম না, খালি নদীর পাড়ে গিয়ে খারমু, এই সুযোগটা দেও। দুইজনকে দিলেন, তারা দুইজনের দিকে ডাক দিয়া বলে, সাগর, ও সাগরের পানি শুনো, খাজা মঈনুদ্দিন চিশতি হুকুম করলো, আল্লাহর হুকুমে আমার আল্লাহর দয়াতে এই গডির ভিতরে সব পানি আইসা ঢোকো। ওই প্রহরীরা তাকায়া দেখে রে সমস্ত পানিগুলি এই গডির ভিতরে আইসা ঢোকে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এই সব পানির ভিতরে ঢুকাইলেছে। বাদশা গোসল করতে আয়ো, আয়া দেহে নদী শুকাইল। কিরে কি ব্যাপার? সবাই গেছে, হুজুর আশ্চর্য ঘটনা, মুসলমান বাদশা ফকিরের দুই লোক আইসা একটা ছোট লুডার ভিতরে সব পানি ডুবাই লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? সব পানি, এটা কিভাবে সম্ভব? বাদশা নিজে ওই পিরান লাগাইছে, তারা দেখার জন্য যুদ্ধ করতে আইতাছে। যখন লাগাইছে গর্তে বাইরে পরে আর চোখ দেখে না। সুবহানাল্লাহ কইন না। দইরা গিয়ে পিরানটা খুলছে, খোলার পরে যে সব আবার আগের মতো দেখে, আবার গেছে ফিনছে, ফিনছে পরে এখন দে আবার চোখে দেখে না। এবার তার ভিতরে একটা জ্বালা, কিরে এই জামাটা ফিনলে ওই চোখে দেখি না, কারণ কি? তার মা আবার ঘর থেকে এই দৃশ্যটা দেখছে। তার মা ডাক দিলেন, পিতৃরা শোনো শোনো, দেখলাম প্রথমবার পিরান লাগাইলা, আবার বাইরে থেকে গুইরা খুইলা পালাইলা, আবার দেখছি দৈরাইয়া ফিনছো, আবার কেন খুলছো, কারণ কি? ডাক দিয়া কয়, মা গো, মুসলমান একজন ফকির আইসাম গর দেশ, মা ওই ফকিরটা সব আনা সাগরের পানি একটা লোটার ভিতরে ডুবাই লাইছে, তার জ্বালা গো মা ভাল লাগে না, তারে হত্যা করার জন্য যাইতাম বা হইছিলাম। মা ক তোমার কি মনে নাই, তোমার আব্বা কইছিল ওই বাদশাহ তোমারে ধ্বংস করব, ওই ফকিরের যদি তুমি পারো তার কাছে মাথা নত কইর। মা ডাক দিয়া কয়, পিতৃরাজ, শুনো বাবাজি, মাথা নত করো। মা তুমি এটা কি বললা, আমি পৃথ্বীরাজ কেমনে মাথা নত করব? না মা, করা যাবে না, ব্যবস্থা আমি করতেছি। মার দাঁড়তে তিনি একটু কান্নাকাটি কইরা মনটা খারাপ কইরা আয়া ঘোষণা করছে, আমার দেশ কোথায় সবচেয়ে বড় জাদুঘর আছে খুঁজে বাই করো। সব সেনা সতী যা আছে সব লাগাই দিছে। খুঁজতে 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 একজন লোকের নাম বাইরিছে, তার নাম হইছে অজয় পাল। তার নাম কি? অজয় পাল। তখনকার সময়ের সবচেয়ে বড় জাদুকর, তখনকার সময়ের সবচেয়ে বড় জাদুকর অজয় পাল। সবাই খবর দিল, হুজুর, ও বাদশাহ, এখনকার সময়ে সবচেয়ে বড় জাদুকর অজয় পাল, তারে যদি আনতে পারে মুসলমান ফকিরের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাইব না। এই কথা যখন বলছে, এবার অজয় পাল রে খবর দিল। অজয় পাল রে সুন্দর কইরা বুঝায়া কইছে, মুসলমান ফকির রে যদি ধ্বংস করতে পারো রে, তোমারে বড় ধরনের উপহার দেওয়া হবে, তুমি যদি ধ্বংস করতে পারো। অজয় পাল তিনি বললেন, এটা কোনো ব্যাপার হইল? কত মানুষ আইলো আর গেল, আমার সামনে টিকবার মতো কোনো ব্যবস্থা নাই। সে তার গৌরব নিয়ে, তার দল বল নিয়ে সব লইয়া হাজির। গিয়া দেখে খাজা মঈনুদ্দিন চিশতি তিনি মুরিদান লইয়া তিনাদেরকে তাসাউফ শিক্ষা দিচ্ছেন। এমন সময় অজয় পাল আইসা ওই তার জাদু শুরু করছে। তার মুরিদান খাজা মঈনুদ্দিন চিশতির মুরিদান দেখা কয়, হুজুর আজকে তো উল্টা পাল্টা হয়ে যাইব। ক সমস্যা নাই, সুন্দর একটা গডি বা কিংবা একটা লোহার মতো একটা গডি দিলেন, বলে এই গডি দিয়া চতুর্দিকে একটা দাগ দেও। ক হুজুর দাগ দিলে কি হইব? আগে দেও না, সুন্দর করে দাগ দিছে। দাগ দেওয়ার পরে এবার খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়া বলে, ও মুরিদারা তোমরা বসো, তাসাউফের বয়ান চলবে শোনো। তিনি বয়ান করতেছিলেন, তারা অমন দিয়া শুনলো। ওই দিক দিয়া অজয় পাল তার জাদুর খেলা শুরু কইরা দিল। অজয় পালের একটা ক্ষমতা ছিল, সে শূন্যের ভিতরে ঘুরতে পারতো, ওই উপর দিয়া ঘুইরা ঘুইরা সবকিছু দেখতে পারতো। অজয় পাল যখন দেখলো তার জাদু কাজ করে না, তখন সে উপরে উঠতে লাগলো। এত উপরে উঠছে, আমার খাজা বড় খাজা মঈনুদ্দিন চিশতি কয়, জুতা রে যা যা তারে ফিটাইয়া উপর থেকে নিচে লামা। পাড়াইছে কারে? জুতারে। খরম, কাঠের খরম ছিল আগে, পাড়াইছে যাও, ওই যে উপরে উঠছে এরে বাইরাইতে বাইরাইতে নিচের দিকে নামাইবে। সুবহানাল্লাহ কোন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জুতা এটা উপরের দিকে উইটা অজয় পাল রে মারতে মারতে নিচে নামাইছে। অজয় পাল নিচে পইরা ছায়া দেখে কেউ মারে না, শুধু একটা জুতায় তারে বাইরা। সুবহানাল্লাহ কোন।
অজয় পালের বোঝার বাকি আছে? বেড়া জাদুকর, কম বুদ্ধিমান বুঝি, বেড়ার বিশাল বুদ্ধি, বেড়া ক সর্বনাশ, এখনো আমার জাদুগিরি চলতো না। ডাক দিয়া কয়, ও মুসলমান ফকির, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম, আমি আমি জানতে চাই তুমি কে? খাজা হিন্দ গরিবে নওয়াজ তিনি বললেন, আমি হইলাম নবীর আওলাদ খাজা গরিব হাসান। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে কিছু আছে কঠোরপন্থী হিন্দু, এইগুলি চলে গেল রাজা পৃথ্বীরাজের কাছে, গিয়া বলে, ও রাজা মশাই, এমন এক মুসলমানের আবির্ভাব আমাগর এলাকায় হইছে, এই মুসলমানে যেটা কয় এইটাই হইয়া যা, সে আমাদেরকে হুমকি দামকিতে ভয় পায় না। ডাক দিয়া বলল, কি করা যায়? বলে, আমাদের এলাকায় একজন বড় জাদুকর আছে, ওই জাদুকরে পাঠা, ওই জাদুকর পাঠাইলে মনে হয় কিছু কাম হইব। তখন একজন জাদুকরে ডাকলেন, ওই জাদুকর সে চলে গেলেন খাজা মঈনুদ্দিন চিশতিরে। তিনি রামদেব নামে সেই জাদুকর, তার নাম ছিল রামদেব। ওই রামদেব জাদুকর গিয়া দেখলেন খাজা মঈনুদ্দিন চিশতি তিনি নামাজ পড়তেছিলেন। সুবহানাল্লাহ বলেন। যখন নামাজ পড়তেছিলেন তখন সে পিছন থেকে বলল, তোমার মতো কত জাদুকর আসলো আর গেল গেল, আমার জাদুর কাছে কোনো ভ্যালু নাই। খাজা মঈনুদ্দিন চিশতি নামাজের সালাম ফিরাইবার আগেই সে জাদু করতেছিল, কিন্তু সব জাদু খাজা মঈনুদ্দিন চিশতির নামাজের মসল্লার বাহিরটা ঘোরাঘুরি কইরা চইলা যা, কিন্তু খাজা সাহেবের দ্বারে আর আইতারে না। এমন সময়ের ভিতরে খাজা মঈনুদ্দিন চিশতি সালাম ফিরাইয়া বলে, কি ব্যাপার? বলে, আমি রাজা পৃথ্বীরাজের পক্ষ থেকে আসছি, আপনারা ধ্বংস করে দিমু। বলে, ঠিক আছে, চেষ্টা করে দেখো, তুমি তো আসছো ধ্বংস করতে চেষ্টা করো না। সে তার জাদু চালায়, কিন্তু জাদু কাম হয় না। খাজা মঈনুদ্দিন চিশতি তার দিকে একটু মায়ার নজরে তাকাইছে। সুবহানাল্লাহ কর। কি মাত্র তাকাইল, লোকটা কেমন জানি হতভম্ব হইয়া বলতে লাগে, হুজুর অন্যায় হইয়া গেছে, মাফ কইরা দেন, আমি জাদু বিদ্যা তওবা করছি, আর কোনোদিন করতাম না, আমারে আপনি ক্ষমা করেন, মুসলমান বানায়া দেন, আমি ভুল পথে ছিলাম, সঠিক পথে আসতে চাই। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। হয়ে গেছে গা। এই সংবাদ আবার রাজা পৃথ্বীরাজের কাছে গেছে, এত বড় জাদুকর সে নাকি মুসলমান হয়ে গেছে গা। এবার তো পৃথ্বীরাজের ভিতরে জ্বালা বাড়ছে, কি রে এখন কি করা যায়? বাবা দেব ভবিষ্যৎবাণী করছি, ওই ফকির আইব, আয়া আমারে ধ্বংস করব। জ্বালা আছে না নাই? তার চিন্তা তো সেই দিকে।
এবার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি এই জায়গাতে গিয়া ওই আজমিরের কাছাকাছি আনা সাগরের কাছে কিনারায় গিয়া তাবু গাড়লেন। খাজা মঈনুদ্দিন তিনি তিনার দুইজন খাদেমকে পাঠাইলেন, যাও পানি নিয়ে আসো। ওইদিকে পৃথ্বীরাজের সৈন্যরা পানির পাহারা দেয়, তারা পানি দেয় না। পানি পাহারা দেওয়ার জন্য অসংখ্য হাজার হাজার সৈন্য সেখানে মতান্তর করছেন। খাজা উসমান হারুনির সেই ছাত্র শিক্ষকের চাইতে বেশি হলেন কেমনে? কারণ তিনারে আমার নবী হাতে দইরা খেলাফত দিয়েছেন। সুবহানাল্লাহ কন। কারণ ওই দিন যখন খাজা উসমান হারুনি সালাম শুনছিলেন, তিনার শরীরের পিরান মানে আবা কইলা খাজা মাইনুদ্দিনরে পড়াইছিলেন এবং মাথার পাগড়ি কইলা পড়ায় বলছিলেন, খাজা মাইনুদ্দিন তুমি সাধারণ কোন মাইনুদ্দিন নয়, যাকে আমার নবী কুতুবুল আকতাব বলছেন। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। তোমারে আমার নবী কুতুবুল আকতাব বানায় দিছে, তুমি কোনো সাধারণ মাইনুদ্দিন নয়। সেই মাইনুদ্দিন আনা সাগরের কিনারায় পাতাইছে, পানি নিয়ে আসো। প্রহরীরা গেছে, দুইজন খাদেম গেছে, পানি আনতো যাইব, এমন সময় গিয়া দেখে হাজার হাজার লোক তরবারি দনুক হাতে বল্লমলে দাঁড়ায় রয়েছে। জিজ্ঞেস, এই তোমরা কারো? ক যে আমরা তো আসছি মুসাফির মানুষ, সেক্ষেত্রে পানি নিমু। না, খবরদার, এখান থেকে পানি নেওয়া যাবে না, এই পানি রাজা ব্যবহার করে, রাজা ব্যবহার করে দিকে এই পানি নেওয়া যাবে না। বলে কেন? ও পানি অপবিত্র হয়ে যাবে। মুসলমান দুইজন খাজা গরিবে নওয়াজের খাদেম, তারা বললেন, তোমরা জানো না এমন এক বাদশার কথা তোমরা বলছো, জিনার বাদশাহী আমাদের হুজুরের পায়ের কাছেও আসবে না, পানি দরকার পানি দেও। তারা বলল, আমাদের জীবন থাকতে পানি নিতে পারবা না। হুমকি যখন দিলেন তারাও চলে গেলেন। খাজা মঈনুদ্দিন জিগায়, কি ব্যাপার? বলে, হুজুর এরা দাও লাডি বল্লমলে অপেক্ষায়, গেলই দিব, খুব যাওন যাইতো না। বলে কি হয়েছে? বলে পানি দেওয়া যাবে না, এই পানি দিয়া নাকি বাদশা ব্যবহার করে, বাদশা এই পানি দিয়া গোসল করে, বাদশার ব্যবহারের পানি কেউ ব্যবহার করতে পারে না, এটা নাকি অপবিত্র হয়ে যাবে। আমার খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়া বলে, যাও তোমরা দুইজন লুটারা লইয়া গিয়া ওই নদীর কিনারায় দাঁড়ায় কইবা, ও আনা সাগরের পানি রে, খাজা মঈনুদ্দিন চিশতি কইছে আমার আল্লাহর হুকুমে যেন এই গড়ির ভিতরে সব ডুইকা যা।
ওরা দুইজন গেলেন, তারা দিকে কিও কিচ্ছু করতাম না, নদীর পাড়ে গিয়ে খারমু। সুবহানাল্লাহ কন্যা, ও পানি টানি কিচ্ছু নিতাম না, খালি নদীর পাড়ে গিয়ে খারমু, এই সুযোগটা দেও। দুইজনকে দিলেন, তারা দুইজনের দিকে ডাক দিয়া বলে, সাগর, ও সাগরের পানি শুনো, খাজা মঈনুদ্দিন চিশতি হুকুম করলো, আল্লাহর হুকুমে আমার আল্লাহর দয়াতে এই গডির ভিতরে সব পানি আইসা ঢোকো। ওই প্রহরীরা তাকায়া দেখে রে সমস্ত পানিগুলি এই গডির ভিতরে আইসা ঢোকে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এই সব পানির ভিতরে ঢুকাই লেছে। বাদশা গোসল করতে আয়ো, আয়া দেহে নদী শুকাইল। কিরে কি ব্যাপার? সবাই গেছে, হুজুর আশ্চর্য ঘটনা, মুসলমান বাদশা ফকিরের দুই লোক আইসা একটা ছোট লোটার ভিতরে সব পানি ঢুকাই লাইছে। সুবহানাল্লাহ কইতেন না? সব পানি, এটা কিভাবে সম্ভব? বাদশা নিজে ওই পিরান লাগাইছে, তারা দেখার জন্য যুদ্ধ করতে আইতাছে। যখন লাগাইছে গর্তে বাইরে পরে আর চোখে দেখে না। সুবহানাল্লাহ কইন না? দইরা গিয়ে পিরানটা খুলছে, খোলার পরে যে সব আবার আগের মতো দেখে, আবার গেছে ফিনছে, ফিনছে পরে এখন দে আবার চোখে দেখে না। এবার তার ভিতরে একটা জ্বালা, কিরে এই জামাটা ফিনলে ওই চোখে দেখি না, কারণ কি? তার মা আবার ঘর থেকে এই দৃশ্যটা দেখছে। তার মা ডাক দিলেন, পিতৃরাজ শোনো শোনো, দেখলাম প্রথমবার পিরান লাগাইলা, আবার বাইরে থেকে গুইরা খুইলা পালাইলা, আবার দেখছি দইরা ফিনছো, আবার কেন খুলছো, কারণ কি? ডাক দিয়া কয়, মা গো, মুসলমান একজন ফকির আইছে আমগর দেশ, মা ওই ফকিরটা সব আনা সাগরের পানি একটা লোটার ভিতরে ডুবাই লাইছে, তার জ্বালা গো মা ভাল লাগে না, তারে হত্যা করার জন্য যাইতাম বা হইছিলাম। মা ক তোমার কি মনে নাই তোমার আব্বা কইছিল ওই বাদশাহ তোমারে ধ্বংস করব, ওই ফকিরের যদি তুমি পারো তার কাছে মাথা নত কইর। মা ডাক দিয়া কয়, পৃথ্বীরাজ শুনো বাবাজি, মাথা নত করো। মা তুমি না কি বললা, আমি পৃথ্বীরাজ কেমনে মাথা নত করব? না মা করা যাবে না, ব্যবস্থা আমি করতেছি। মার দাঁড়তে তিনি একটু কান্নাকাটি কইরা মনটা খারাপ কইরা এক ঘোষণা করছে, আমার দেশ কোথায় সবচেয়ে বড় জাদুঘর আছে খুঁজে বাই করো। সব সেনা সতী যা আছে সব লাগাই দিছে। খুঁজতে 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 একজন লোকের নাম বাইরিছে, তার নাম হইছে অজয় পাল। তার নাম কি? অজয় পাল। তখনকার সময়ের সবচেয়ে বড় জাদুকর, তখনকার সময়ের সবচেয়ে বড় জাদুকর অজয় পাল।
সবাই খবর দিল, হুজুর, ও বাদশাহ, এখনকার সময়ে সবচেয়ে বড় জাদুকর অজয় পাল, তারে যদি আনতে পারে মুসলমান ফকিরের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাইব না। এই কথা যখন বলছে, এবার অজয় পাল রে খবর দিল। অজয় পাল রে সুন্দর কইরা বুঝায়া কইছে, মুসলমান ফকির রে যদি ধ্বংস করতে পারো রে, তোমারে বড় ধরনের উপহার দেওয়া হবে, তুমি যদি ধ্বংস করতে পারো। অজয় পাল তিনি বললেন, এটা কোনো ব্যাপার হইল? কত মানুষ আইলো আর গেল, আমার সামনে টিকবার মতো কোনো ব্যবস্থা নাই। সে তার গৌরব নিয়ে, তার দল বল নিয়ে সব লইয়া হাজির। গিয়া দেখে খাজা মঈনুদ্দিন চিশতি তিনি মুরিদান লইয়া তিনাদেরকে তাসাউফ শিক্ষা দিচ্ছেন। এমন সময় অজয় পাল আইসা ওই তার জাদু শুরু করছে। তার মুরিদান খাজা মঈনুদ্দিন চিশতির মুরিদান দেখা কয়, হুজুর আজকে তো উল্টা পাল্টা হয়ে যাইব। ক সমস্যা নাই, সুন্দর একটা গডি বা কিংবা একটা লোহার মতো একটা গডি দিলেন, বলে এই গডি দিয়া চতুর্দিকে একটা দাগ দেও। ক হুজুর দাগ দিলে কি হইব? আগে দেও না, সুন্দর করে দাগ দিছে। দাগ দেওয়ার পরে এবার খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়া বলে, ও মুরিদারা তোমরা বসো, তাসাউফের বয়ান চলবে শোনো। তিনি বয়ান করতেছিলেন, তারা অমন দিয়া শুনলো। ওই দিক দিয়া অজয় পাল তার জাদুর খেলা শুরু কইরা দিল। অজয় পালের একটা ক্ষমতা ছিল, সে শূন্যের ভিতরে ঘুরতে পারতো, ওই উপর দিয়া ঘুইরা ঘুইরা সবকিছু দেখতে পারতো। অজয় পাল যখন দেখলো তার জাদু কাজ করে না, তখন সে উপরে উঠতে লাগলো। এত উপরে উঠছে, আমার খাজা বড় খাজা মঈনুদ্দিন চিশতি কয়, জুতা রে যা যা তারে ফিটাইয়া উপর থেকে নিচে লামা। পাড়াইছে কারে? জুতারে। খরম, কাঠের খরম ছিল আগে, পাড়াইছে যাও, ওই যে উপরে উঠছে এরে বাইরাইতে বাইরাইতে নিচের দিকে নামাইবে। সুবহানাল্লাহ কোন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জুতা এইটা উপরের দিকে উইটা অজয় পাল রে মারতে মারতে নিচে নামাইছে। অজয় পাল নিচে পইরা ছায়া দেখে কেউ মারে না, শুধু একটা জুতায় তারে বাইরা। সুবহানাল্লাহ কোন। অজয় পালের বোঝার বাকি আছে? বেড়া জাদুঘর, কম বুদ্ধিমান বুঝি, বেড়ার বিশাল বুদ্ধি, বেড়া ক সর্বনাশ, এখনো আমার জাদুগিরি চলতো না। ডাক দিয়া কয়, ও মুসলমান ফকির, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম, আমি আমি জানতে চাই তুমি কে? খাজা হিন্দ গরিবে নওয়াজ তিনি বললেন, আমি হইলাম নবীর আওলাদ খাজা গরিব হাসান। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। তিনি গরিব নওয়াজ হাসান ছিলেন। তিনি বললেন, আমি আসছি এক আল্লাহর দাওয়াত নিয়া, তাওহীদের দাওয়াত নিয়া আমি আসছি এই পাক ভারতের জমিনে ইসলাম প্রচার করার জন্য। আজমির শরীফ সব মানুষ মুসলমান বানায় ফেলাইমু, তিনি এই জন্য আসছেন। ওই অজয় পাল ডাক দিয়া বলে, হুজুর, আমি আমার দল নিয়ে আসছি গো, আমারে আপনি মুসলমান বানায়া দেন। মুসলমান বানায়া দেবে। অপরদিকে যখন শুনছে সেই অজয় ফালো মুসলমান, বাদশা কিন্তু আবার বেতাল, চিন্তা করে এখন কি অবস্থা হইব রে, কারণ সবচেয়ে বড় জাদুকর পাঠাইলাম, তারেও সে তার ভক্ত বানায় ফেলছে, মুসলমান বানায় ফেলছে। এবার ওই যে মার কথা শুনে তার মীমাংসার জন্য ডাকলেন। এইদিকে খাজা মাইনুদ্দিন চিশতি রাস্তা দিয়ে চলতেছিলেন, তখন গিয়ে অনেক দূরে যাওয়ার পরে দেখে একজন মেয়ে একটা মন্দিরের ভিতর থেকে উচ্চ সুরে কাঁদতেছে। খাজা মঈনুদ্দিন সেই ঘরটার ভিতরে গিয়া ঢুকছে, ঢুইকা দেখে একটা মেয়ে কান্নাকাটি করতেছে আর ওয়ালের দেওয়ালের মধ্যে মাথা বাইরাচ্ছে। জিজ্ঞেস করে, মা কি ব্যাপার? বলে, ও ফকির তুমি কে জানি না, তবে শোনো, আমার বাবা হইল একজন ব্রাহ্মণ, আমার বাবা এই মন্দিরের দেখাশোনা করে, সব সময় আমার বাবা আইনা বালতি দিয়া দিয়া এই মূর্তিগুলারে দুধ দিয়া যায়, নানান খাবার দিয়া যায়, আমাদের খাবারগুলি তারা খায়। আমি আমার বাবারে কইছি, বাবা আমার নিজের হাতে দুধ খাওয়াইতে মন চাইছে, ক্ষুধারে আমি খাওয়ামু। বাবা কষ মানুষের সামনে তো খায় না, তুমি পারলে রাত্রেবেলা অথবা নিগুমের সময় যাইও। ও আল্লাহর বান্দা, আমি আপনি কে আমি জানি না, তবে শুনেন আমি আসছি আমার ভগবান খাওয়ানোর জন্য। জুড়ে বলেন না নাউজুবিল্লাহ। কতে তোমার মাথার এই অবস্থা কেরে? আমি তো সামনে দিছি, আমারটা খানা, আমারটা কেরে খায় না, এই জন্য মাথা বাইরাই। খাজা মাইনুদ্দিন চিশতি ক, আচ্ছা তুমি যে তারে খাওয়াইবা তার তো প্রাণ নাই। কয় এটা কি কইলেন? কহে সে তো নিজে তো খাইতে পারে না, তবে আমি কইলে খাইবো। সুবহানাল্লাহ কর না, আমি কইলে। খাজা মাইনুদ্দিন চিন্তা করলেন তারে কষ্ট দিয়া লাভ নাই। তিনি মূর্তিরে বললেন, মূর্তিরে, এই মেয়েটা আশা কইরা আইছে, তার দুধটা তুই খা। সঙ্গে সঙ্গে মূর্তি এই দুধগুলি শ্বাস দিয়া টাইনা নিছে। জুড়ে কন্যা আল্লাহু আকবার। একটা মাটির মূর্তিরেও দুধ খাওয়াইছে। মেয়ে আনন্দে ঘরতে বাইরিয়া এবার দৌড়তে দৌড়তে বাবার কাছে যাইতেছে। সবাই চিন্তা করে, কিরে এই মেয়ের মাথার মধ্যে অবস্থা কেন, মেয়ে এমন অপকর্ম করছে। নাউজুবিল্লাহ বলেন। মেয়েটার সবাই দোষারোপ করতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার? বলে আমি যখন এই মন্দিরের ভিতরে গিয়েছিলাম, আমি যখন আমার মূর্তির দেব দেবতারে খাবার দিলাম, সে আমার খাবার খায় না। আমি নিজের গুসায় আমার নিজের অপরাধী মনে হয়েছিল, ওয়ালের মধ্যে গিয়া মাথাটারে বাড়ি দিছি, কিন্তু কয়েকবার বাড়ি দিলাম খায় না। তখন দেখি একজন লোক ফকির মানুষ, তিনি ভিতরে ঢুকিয়া আমার জিজ্ঞেস করছে, আম্মা কি হইছে? আমি কইছি এমন এমন ঘটনা। তিনি ওই মূর্তিটা ওই খুদারে বলছে সে যেন আমার দুধটা খায়া নেয়। সঙ্গে সঙ্গে দুধ খায়া নিছে। মানুষ কয় মেয়েটা মনে পাগল হইয়া গেছে।
কেমনে খাইল?
মেয়ের বাবা ক ওই ফকিরে দেখাও আমারে, অন ফকির তো আর নাই। এই ফাঁক দিয়া খাজা মঈনুদ্দিন চিশতি চলে গেছে পৃথ্বীরাজের দরবার কথা কওয়ার লাগি। তিনি কথা বলে যখন আসে, তাকায়া দেখে একদল মানুষ রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। তিনি যখন চলতে লাগেন, মেয়েটা ডাক দিয়া কই, বাবা গো, এই লোকটাই মূর্তিরে এই লোকটাই মূর্তিরে দুধ খাওয়াইছিল। সকল লোক ডাক দিয়া কয়, আপনি কে? তিনি বলে, আমি খাজা গরিবে নওয়াজ, হিন্দুস্তানে আসছি ইসলাম প্রচার করার জন্য, ভারত ইসলাম প্রচার করব। মেয়েটা সহ সবগুলি মানুষ দাঁড়ায় বললেন, আমরা আর ভ্রান্ত আকীদায় থাকতে চাই না, যেই রব নিজে খাইতে পারে না ওই খুদার ইবাদত আমরা করব না, আমরা ওই আল্লাহর ইবাদত করব যেই আল্লাহর বান্দারে আল্লাহ দুনিয়ার জমিনে কথা বলা শক্তি দিছে, যেই বান্দা যা বলে আমার আল্লাহ তা শুনে, ওই আল্লাহর প্রতি আমরা ঈমান আনবো। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ইসলাম এমনি তো আইছে না, ইসলাম এমনি আইছে না, খুব কষ্ট কইরা আইছে। বাবা শাহজালাল ইয়ামিনীর জন্য সব নৌকা বন্ধ কইরা দিছে, নামাজের মুসল্লা বিছাইয়া সবাই সেজদা দিছে, ছায়া দেখে নদী পার হইছে। সুবহানাল্লাহ। এমনি হইছে দোকানি, অত সোজা না। আমরা তো মনে করছি ইসলাম আইছে আমরা পাইছি শেষ, না, ইসলাম এত সোজা নয়। ইসলাম মারামারির ধর্ম না, ইসলাম কাটাকাটির ধর্ম না, ইসলাম হলো শান্তির ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা হলো আমার আল্লাহর মনোনীত ধর্ম। এই ধর্মের ভিতরে কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, হানাহানি নাই, এটার ভিতরে কোনো জবরদস্তি নাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে কিছু ফেতনা সৃষ্টি হয়েছে, কইতাম নি, ভদ্র ভাষায় বলি, খাস বাংলা কথা, শুদ্ধ ভাষায়। আমারে অনেকে চিনেন, আমি এলাকায় প্রায় চার বছর ধরে থাকি, কিন্তু আমার যোগ্যতা সম্পর্কে অনেকে জানেনও না, আমি কাউরে বলিও না। কুষ্টিয়ার একজন লোক আছে আমির হামজা, নাম শুনছেন না? তার যোগ্যতা যতটুক সেম আমার যোগ্যতাটা ততটুক। সে কুষ্টিয়া থেকে তাফসির করছে মুফাসসির, আর আমি অ্যারাবিক বিশ্ববিদ্যালয় থেকে তাফসির করছি, আমি মুফাসসির। সে কোথা থেকে মুফতি করছে আমি জানি না, আমি ঢাকা সরকারি আলিয়া থেকে মুফতি করছি।
সে খালি সে না, তাদের সবাই দেখবেন ওইটা মোবাইল টিপতে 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 এইগুলার ভিতর পর্যন্ত নষ্ট হয়ে গেছে গা। সে কয়দিন আগে দেখছেন ওয়াজের মধ্যে বলছে যে হিন্দি সিনেমার এক নায়িকারে দেখলে নাকি আস্তাগফিরুল্লাহ, সে আল্লাহকে স্মরণ করে দেওয়ার জন্য বলছে। এই বেড়ায় কইতাছে যে আল্লাহর নবী বাথরুম থেকে আইছে, হযরতে আলী পানি দিছে, নবী ওযু করছে না খাইছে। নবী কইছে যে শুধু নামাজের জন্য ওযু, এছাড়া ওযু নাই। নাউজুবিল্লাহ বলে, এছাড়া ওযুর কোনো দরকার নাই। তখন সে বলছে, মানে সুর দিয়ে বলছে যে কোরআন পড়ার জন্য ওযু শর্ত না, খাওয়ার জন্য ওযু শর্ত না, আরো অনেকগুলি কথা বইলা সে বুঝাইতে চাইছে কোরআন শরীফ স্পর্শ করলে ওযু লাগে না। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। এখন ওযু লাগে কি লাগে না জানা দরকার আছে না নাই? আল্লাহ সূরাতুল ওয়াকিয়ার মধ্যে কোরআনুল কারিমে বলছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বলদ মৌলবী, বলদ বুঝেন আমগো দেশে বেকল ক, হ্যাঁ, নারে তাকবীর, জোরে কোন নারে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাওলানা শায়েখ আতাউর রহমান মুজাহিদি হুজুরের আগমন।
শুভেচ্ছা স্বাগত, স্বাগত, স্বাগত। ডাইন ডাইন।
এদিকে যাই হোক, কথাটা আমি শেষ করে দেই। এই বেচারায় সে উচ্চ শিক্ষিত না, আরে মিয়া আল্লাহ আমগরে কম দিছে না মিয়া, আমরা কথা বলি না দেখে না,
আলহামদুলিল্লাহ।
ফতোয়া দেই না দেখে আমরা মাঝে মধ্যে ইচ্ছে করে কিছু কথা বলা কিন্তু বলি না। সে বইলা বলাইছে কোরআন শরীফ স্পর্শ করলে ওযু লাগে না। ওই মূর্খ বেটা জানে না কোরআনের তাফসীর। কারণ আল্লাহ সূরাতুল ওয়াকিয়ার সাতাত্তর থেকে আশি আয়াতের ভিতরে কোরআনের কিভাবে করতে হবে সবকিছু বর্ণনা করছে।
আল্লাহ
এবার আয়েন, সে বুঝাইতে চাইছে কোরআন স্পর্শ করা যাবে না, অথচ আল্লাহর কোরআন বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
পবিত্র।
ওই ব্যক্তি যারা বারংবার পবিত্রতা অর্জন করে তারা ছাড়া, অপবিত্রতা ছাড়া অন্য কেউ যেন কোরআনকে স্পর্শ না করে। আমার আল্লাহ ঘোষণা দিলেন। আপনি যদি আবার হাদিস খুলেন, মুয়াত্তায়ে মালিকের মধ্যে আছে ছয়শত আশি নম্বর হাদিস, এবার আছে কানজুল উম্মাল দুই হাজার আটশো তিরিশ নম্বর হাদিস, আল মুজামুল কবিরের তেরোশো তিন তেরো হাজার দুইশত সতেরো নম্বর হাদিস, আল মুজামুল সগীর এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি চারশত পঁয়ষট্টি নম্বর হাদিস, সুনানে দারিমির ভিতরে দুই হাজার দুইশো ছেষট্টি নম্বর হাদিসে আল্লাহর নবী বুঝাইতে চায় ওযু ছাড়া কখনো কোরআন স্পর্শ করো না, কারণ এই কোরআন পবিত্র, এটা হলো কালামুল্লাহ। সুবহানাল্লাহ। এখন এরা বুঝাইবো আমরা তো লাউহে মাহফুজের কথা বলছিলাম, ওখানে যখন কোরআন ছিল তখন এটাতে কোনো ওযু দরকার ছিল না। এই বলদ মৌলবী এটাও বুঝে না লাউহে মাহফুজে তো না পাকার কোনো শব্দই নাই, ওখানে তো না পাকের কোনো শব্দই নাই। এই জন্য হেগরে মাঝে মধ্যে বলদ কন লাগে, বলদ একটা গাড়ি আর কি, ব্যাক কল, আমগো দেশে ভাষা ব্যাক কল বলে। এই বলদগুলিরে দুনিয়ার জমিনে এখন বর্তমান ফিতনার জন্য এক নাম্বার কাতারে তাদেরকে দাঁড় করাই দিছে। কয়দিন পরে পরে ফতোয়া একটা দিয়া মুসলমানের মধ্যে দেবী বিভ্রান্তি লাগায়া আর এক বলদে কইছে হায়েজ অবস্থায় কোরআন পড়া যাইব। নাউজুবিল্লাহ বলেন, কোরআন স্পর্শ করা যাবে না অপবিত্র অবস্থায়। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের কালামুল্লাহ বলেছেন। কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কথা, ডাইরেক্ট আল্লাহর কথা। এগুলি এগুলি ধরতে গেলে অবশ্যই পবিত্রতা হাসিল লাগবে। অপবিত্র অবস্থায় আপনি কোরআন ধরবেন, আপনি কত বড় সাহস! আবার মানুষদেরকে বুঝান, বুঝাইতেছেন যে কোরআন এই কথা বইলা মানুষকে কোরআনতে দূরে সরাই দিছে, সে করে কোরআনে দাঁড়ালেই অপবিত্র অবস্থায়। এই জন্য বাবা ওই সকল দুকাবাজ থেকে সাবধান, যারা ছদ্মবেশে টুপি লাগায়া, দাড়ি মুখে দিয়া, পাঞ্জাবি লাগায়া আমার আপনার ইমানকে ধ্বংস করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাদের থেকে সাবধান। আল্লাহ আমাকে আপনাকে সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে সারা জীবন যেন গোলামি করতে পারে, যতদিন হায়াত পায় আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই চার রাকাত কাবলাল জুমা পড়ুন। সরি, যারা।